অনুরাগের ছোঁয়ায় এবার আসছে মিশকার নায়ক, আর খুব শীঘ্রই গল্প পাল্টে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়ায় ফিরছে সেই চেনা গল্প, ভিলেন ছাড়া যে কোনো ধারাবাহিক ফিকে, আর মিশকা সুন্দরী ছাড়া অনুরাগের ছোঁয়া কি ভাবা যায়? তাই দীপার জীবনে ঝড় তুলতে আবার আসছে ভিলেন মিশকা। ভিক্টরকে কাজে লাগিয়ে জেল থেকে পালালো মিশকা, আর ঠিক এই খবর পেতেই ভয়ে জড়সড় হয়ে যায় দীপার। কারণ এই মিশকা অতীতে দীপার জীবনে যা ঝড় বয়ে এনেছে তার মাসুল আজও তাকে দিতে হচ্ছে। তাই সোনারূপার জীবন রক্ষার্থে ভয় পেয়ে যায় দীপা, পাগলের মতো করতে থাকে সে। তবে সূত্রের খবর বলছে এবার নাকি মিশকার জীবন পুরোপুরি পাল্টে যাবে। খুব শীঘ্রই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা নতুন অভিনেতাকে দেখতে পাবো। শোনা যাচ্ছে এই সিরিয়ালে নাকি রোহান ভট্টাচার্য মিশকার নায়ক হয়ে ফিরতে পারেন। খুব শীঘ্রই রোহান ভট্টাচার্যকে আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখতে পাবো। তো বন্ধুরা, তোমরা কে কে রোহান ভট্টাচার্যকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে মিশকার নায়কের চরিত্রে দেখতে চাও, কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।